আমি শুনতেই পারি হানি সিং এর গান আমি হানি জানিস এটা কার এলাকা জানিস ভাই দুইশো আটাত্তর মিলিয়ন আটানব্বই আটানব্বই মিলিয়ন দেখ আমাদের জনি ভাই সাড়ে তিনশো মিলিয়ন সাড়ে তিনশো এই ভিডিওর পার্ট টু দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ফিরছি পরবর্তী পার্ট টুতে অবশ্যই আমাদের ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন দেখা হচ্ছে পার্ট টুতে